আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, আমি Coaching Sheba থেকে ইঞ্জিনিয়ার রিপন ইসলাম বলছি। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতেও আমরা নতুন কোনো একটা জিনিস শিখব। আজকের এই ভিডিওতে আমাদের মূল টার্গেট হচ্ছে এমপ্লয়ি ম্যানেজমেন্ট। কিভাবে আপনার প্রতিষ্ঠানের সকল স্টাফদেরকে এই সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করবেন, এই পুরো প্রসেসটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনি যেহেতু একজন নতুন ইউজার, সেহেতু আপনি যদি এমপ্লয়ি ম্যানেজমেন্টে যান, এখানে প্রথম অপশনটা পাবেন add new staff, staff list, manual attendance, self attendance, break time in out, attendance list এবং অ্যাটেন্ডেন্স মান্থলি একটা রিপোর্ট। এখানে পুরো বিষয়টা শুধু অ্যাটেন্ডেন্স এবং স্টাফ অ্যাড করার এই পুরো বিষয়টা পাবেন। সো আপনি আগে যেহেতু আপনি স্টাফ লিস্টে গেলে দেখেন এখানে অলরেডি একজন স্টাফকে দেখা যাচ্ছে, কিন্তু আপনার ওখানে কিন্তু কোনো স্টাফ থাকবে না। হ্যাঁ, আপনি যে মেইন ওনার অ্যাকাউন্টের শুধু তার নামটা এখানে দেখতে পাবেন। আপনি প্রথমে গেলে সো এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে প্রথম কাজ হচ্ছে আপনাকে অ্যাড নিউ স্টাফ, এখানে ক্লিক করে তার ফুল নেম বা বেসিক যে ডিটেলস গুলো আছে সেগুলো আপনাকে এখানে অ্যাড করে দিতে হবে, বা আপনি অ্যাড না করলেও হবে। জাস্ট যদি মেইন মেইন যেগুলো রেড বা স্টার মার্ক দেওয়া আছে এগুলো ফিল আপ করে দেন, বাকিগুলো স্টাফরা কিন্তু নিজেরাও তাদের অ্যাকাউন্টে ঢুকে তারা কিন্তু অ্যাড করে দিতে পারবে। সো এখানে হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচার আপলোড করার সুযোগ আছে। সিস্টেম অ্যাক্সেস, এটা টিচারের মতোই যে একজন স্টাফকে আপনি একটা ইমেইল এবং একটা পাসওয়ার্ড আপনাকে সেট করে দিতে হবে, কারণ প্রত্যেকটা জায়গায় এই যে একজন স্টাফ যাকে আপনি বিভিন্ন অ্যাক্সেস গুলো দিবেন, এই প্রত্যেকটা অ্যাক্সেস কিন্তু সে এখান থেকেই ম্যানেজ করতে পারবে। সো আমি যদি একটা স্টাফ আপনাদেরকে বানিয়ে দেখাই যে আমি এখানে হচ্ছে এই রিপন নামে একজন স্টাফকে বানাচ্ছি আমি এখানে। সো আপনি জেন্ডার সিলেক্ট করে দেন, সিলেক্ট করে দিলাম। ডেট অফ বার্থ এগুলো না দিলেও হবে। কন্ট্যাক্ট নাম্বারটা লাগবে, এটা আমি কন্ট্যাক্ট নাম্বারটা সেট করে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বারটা বাকিগুলো না দিলে হবে। আপনি সিস্টেম অ্যাড্রেস অ্যাক্সেস যেটা আছে এখানে আপনি হচ্ছে কোনো একটা জিনিস অ্যাড করে দেন। আপনার অ্যাড করলাম হচ্ছে 444, আমি অ্যাড করলাম এটা। পাসওয়ার্ড আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন অবশ্যই। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমরা এখানে। আপনি একটা পাসওয়ার্ডটা আবার লিখছি আমরা। ওকে, পাসওয়ার্ড দেওয়া শেষ। ডেজিগনেশন আপনি যদি ওই স্টাফের পজিশনটা কোথায় সেটা দিয়ে দিতে চান। স্যালারি যদি অবশ্যই দিয়ে দিতে হবে আপনাকে, যেহেতু সফটওয়্যার আপনাকে ক্যালকুলেট করবে। আমি একটা স্যালারি অ্যাড করে দিলাম, 10,000 টাকা স্যালারি আপনি আমাকে দিচ্ছেন। সো আপনি এখান থেকে হচ্ছে ডেট কবে, জয়েনিং ডেট কবে, টুডে দিলাম। জাস্ট এইটুকু কাজ, এইটুকু অ্যাড করলেই কিন্তু ক্রিয়েট স্টাফ, ও আচ্ছা ডেজিগনেশন দিতে হবে। আমি দিলাম হচ্ছে অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, অথবা জাস্ট নর্মালি একজন স্টাফ লিখে দিলাম আর কি। সো আপনি এখানে ও আসলে কোন পোস্টে আছে আর সেই পোস্টটা আপনি লিখে দিবেন আর কি এখান থেকে। সো ক্রিয়েট দিলেই কিন্তু আপনার আচ্ছা নেম ফিল্ড, আচ্ছা নেমটা চলে গেছে, নেমটা আবার আমি বসিয়ে দিচ্ছি, নেমটা দিয়ে দিলাম। ওকে, আপনি যতক্ষণ পর্যন্ত প্রপার ডাটা না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ফর্ম পাসওয়ার্ড ফিল্ড লাগবে, এটা মিস করেছেন। সো আপনি যতবার মিস করবেন ততবার কিন্তু আপনাকে তার ডাটা অলরেডি দেখাবে।
ওকে, সো মোটামুটি এখন মনে হয় সবকিছু শেষ মোটামুটি। সো আপনি যদি ক্রিয়েট স্টাফ যান, এখন কিন্তু আপনি মোটামুটি ফাইনালি একটা আউটপুট দেখতে পারবেন। তো যতক্ষণ না পর্যন্ত আপনার প্রপারলি ডাটা দিতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে অলরেডি ডাটা এন্ট্রি করতে দিবে না। সো এখন যদি এই স্টাফের আপনি ডাটাগুলো দেখতে চান, এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে স্টাফ লিস্টে গেলে দেখবেন অলরেডি আমার ডাটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং যে প্রতিষ্ঠানের ওনার তাকে দেখাবে। এই অ্যাকাউন্টটা দেখেন কোনোভাবে প্রতিষ্ঠানের ওনার অ্যাকাউন্টটা ডিলিট করা যাবে না, বাকি অ্যাকাউন্টের যারা অ্যাড হবে স্টাফ তাদের চাইলে আপনি এডিট ডিলিট সবকিছু করতে পারবেন। সো এখন যদি আমরা চলে যাই হচ্ছে এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে ম্যানুয়াল অ্যাটেন্ডেন্স, স্টাফদের দুই ধরনের অ্যাটেন্ডেন্স নেওয়ার সুযোগ রয়েছে আমাদের সফটওয়্যার দিয়ে। একটা হচ্ছে manually attendance, manual attendance click করলে যে এখানে কবে অ্যাটেন্ডেন্স নিচ্ছেন, যেমন হচ্ছে আমি আজকে যদি ডেট দেই, সিলেক্ট স্টাফ, যতগুলো স্টাফ আছে সবার নাম কিন্তু এখানে শো করবে। সো আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা স্টাফ আমি অ্যাড করে দিলাম। এখান থেকে আপনাকে একটা স্টাফ সিলেক্ট করে দিতে হবে। আমি একজন স্টাফকে সিলেক্ট করে দিলাম এবং এই স্টাফের ইন টাইম এবং আউট টাইম, ইন টাইম কত, যেমন আমি ইন টাইম দিলাম হচ্ছে এখন এই টাইমটা দিলাম, আমরা ইন টাইমটা দিয়ে দিচ্ছি, এবং আউট টাইম কখন দিব, আউট টাইম হচ্ছে আমি যখন 7টায় দিব, আপনার ইচ্ছা মতো যখন ইন টাইম আউট টাইম এগুলো স্টাফরা নিজেরা করবে। হ্যাঁ, স্টাফরা নিজেরা করবে। সিলেক্ট স্ট্যাটাস, সে প্রেজেন্ট ছিল, কোনো রিমার্ক চাইলে দিবেন, সেভ অ্যাটেন্ডেন্স দিলে কিন্তু অ্যাটেন্ডেন্সটা সেভ হয়ে যাবে। এই যে আপনি একটা অ্যাটেন্ডেন্স নিলেন এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে সেলফ ম্যানুয়াল অ্যাটেন্ডেন্স নিলাম এবং তার যে অ্যাটেন্ডেন্স লিস্টটা আছে, অ্যাটেন্ডেন্স লিস্টে ক্লিক করলে কিন্তু আপনি তার in time, out time, present এবং পুরো অ্যাটেন্ডেন্সের একটা রিপোর্ট আপনি কিন্তু সকল স্টাফদের এখানে দেখতে পারবেন। এবং আমি যদি এখন হচ্ছে এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে মান্থলি একটা রিপোর্টে যাই, মান্থলি একটা রিপোর্ট দেখতে পাবেন যে এখানে ওই যে অ্যাটেন্ডেন্স মান্থলি রিপোর্ট, এখানে ক্লিক করলে যদি কোনো একটা স্টাফকে আমি সার্চ করি, তাহলে হচ্ছে আপনি দেখতে পারবেন এখান থেকে, এই যে এখান থেকে আমি সার্চ করি তাহলে সেপ্টেম্বর মাসের রিপোর্ট দেখতে চাই। এখানে দেখেন পুরো সেপ্টেম্বর মাসের পুরা পূর্ণাঙ্গ একটা রিপোর্ট কিন্তু চলে আসবে। সে শুধু 21 তারিখেই প্রেজেন্ট ছিল, বাকি ডেটগুলোতে তার প্রেজেন্টটা নেওয়া হয় নাই। সো একটা মান্থলি রিপোর্ট, সে কখন ঢুকেছে, কখন বের হচ্ছে, টোটাল আওয়ার কত, বা স্ট্যাটাস কি ছিল, বা কোনো রিমার্ক আপনার অ্যাডমিন প্যানেল থেকে আসছে কিনা, এই পুরো জিনিসটা কিন্তু আপনি এই পেজের মধ্যে দেখতে পারবেন। চাইলে ডাউনলোড করার সুযোগ আছে, প্রিন্ট করার সুযোগ আছে। আর আরেকটা প্রিমিয়াম যেটা, সেটা হচ্ছে আমাদের এখান থেকে সেলফ অ্যাটেন্ডেন্স। সেলফ অ্যাটেন্ডেন্সটা হচ্ছে যে আপনি যদি কোনো কারণে মনে করেন যে আপনার স্টাফ ফাঁকিবাজি করছে, যে ঠিক মতো সে অ্যাটেন্ডেন্স দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার যে ওয়াইফাই আইপি আছে সেটা আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদের অলরেডি সেলফ অ্যাটেন্ডেন্স নেওয়ার সিস্টেমও করে দিব। এখানে লেখালেখির কোনো সিস্টেম নাই, আপনার স্টাফ আপনার অফিসে যেয়ে যদি কেবলমাত্র মার্ক এন্ট্রি ক্লিক করে তাহলে তার অটোমেটিক প্রেজেন্টটা হয়ে যাবে। এবং সে যদি কোনো কারণে লাঞ্চ বা অন্য কোনো ব্রেক টাইমে বের হতে চায় তাহলে দেখবেন এখানে একটা অপশন রয়েছে যে ব্রেক টাইম ইন আউট, যে সে কখন বের হচ্ছে, কখন হচ্ছে, আবার জয়েন করছে, এই পুরোটা ওই প্রেজেন্ট থেকে যদি আমি আপনাকে দেখাই যে আমি প্রেজেন্ট দিচ্ছি, এটা অবশ্যই আপনাকে আইপি অ্যাড করতে হবে। আইপি অ্যাড করার পরে আপনারা এই বিষয়টা হচ্ছে দেখতে পারবেন এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে, যে সেলফ অ্যাটেন্ডেন্সে ক্লিক করলে অটোমেটিক এই বাটনে ক্লিক করলে দেখেন এখানে কোনো আইপি দেখাচ্ছে না, এই কারণে আপনার এটা কাজ করছে না। সো মার্ক এন্ট্রি দেখেন আপনাকে অলরেডি বলবে যে অথরাইজড আইপি অ্যাড্রেসটা নেই। সো আপনার আইপি অ্যাড্রেসটা অ্যাড করে দিলে আপনি এখান থেকে ক্লিক করতে পারবেন এবং অ্যাটেন্ডেন্সটা অটোমেটিক সার্ভারে অ্যাড হয়ে যাবে এবং স্টাফ কখন বের হবে তখন কিন্তু সে এক্সিট এখান থেকে করতে পারবে। সো এক ক্লিকের মাধ্যমে আপনার কিন্তু এখান থেকে চমৎকারভাবে অ্যাটেন্ডেন্সটাও নেওয়ার সুযোগ রয়েছে। এবং ফাইনালি এই যে স্টাফ এবং টিচার, এদের আপনি হচ্ছে বা স্টাফ যেগুলো রয়েছে, আপনার এমপ্লয়ি যারা আছে বা টিম মেম্বার যারা আছে, এই ফুল টিম মেম্বারদের কিন্তু আপনি এখান থেকে চমৎকারভাবে একটা টিম মেম্বারকে অ্যাড করা, টিম মেম্বারকে প্রোফাইলগুলো আপডেট করা, এডিট করা, ডিলিট করা, তাদের অ্যাটেন্ডেন্সগুলো মেকশিওর করা এবং মান্থলি তাদের অ্যাটেন্ডেন্সের যে পুরো বিষয়গুলো আছে, এটা কিন্তু আপনি আমাদের সফটওয়্যার থেকে খুব চমৎকারভাবে এবং সহজভাবেই আপনি দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।